শৈশব কিশোর পেরিয়ে একজন নারী যখন পরিপূর্ণ নারী হিসাবে আত্মপ্রকাশ করে, তখন থেকে সে মনের মতো একজন মানুষের সঙ্গে ঘর বাঁধার স্বপ্ন দেখে। ছোট সংসারে স্বামীর সঙ্গে সুখ দুঃখ ভাগাভাগি করা থেকে শুরু করে সন্তান লালন পালন প্রতিটি মুহূর্তে তার কাছে স্বপ্নের মতো মনে হয়। আর যাকে ঘিরে তার স্বপ্নগুলো বেঁচে ওঠে সে হলো তার স্বামী। অনেকের প্রশ্ন জাগতে পারে, নারীরা কেমন স্বামী পছন্দ করে বা নারীদের স্বপ্নের পুরুষ কেমন হয়। পুরুষদের প্রতি নারীর আকর্ষণ থাকাটা খুব স্বাভাবিক ব্যাপার। তবে স্বভাবগত কারণ ছাড়াও পুরুষের কিছু গুণ নারীদের নজর কাড়ে। নারীরা সাধারণত একটু উচ্চতা ভালো, গায়ের রং শ্যামলা, ভদ্র, বিনয়ী, কম কথা বলে, কর্মঠ ও সংসারী পুরুষ বেশি পছন্দ করে। তবে সংসার করার ক্ষেত্রে যে বিষয়টি সবচেয়ে বেশি প্রয়োজন তা হলো একে অপরকে বোঝা। আসুন জেনে নিই নারীদের স্বপ্নের পুরুষ কেমন হয়। ১. সংসারী পুরুষ। অনেক পুরুষ রয়েছে যারা সংসারের প্রতি কোনো মনোযোগ নেই। স্ত্রী সন্তানরা কেমন আছে, সংসারে আয় ব্যয়, এছাড়া রাতে দেরি করে বাড়ি ফেরা পুরুষদের নারীরা কোনোভাবেই পছন্দ করে না। ২. সুদর্শন। বেশিরভাগ নারীরা সুদর্শন পুরুষ পছন্দ করেন। তবে সুদর্শন বলতে অতিরিক্ত সাজ বা উগ্রভাবে চলাফেরা তারা পছন্দ করে না। তবে দু একজনের ক্ষেত্রে একটু ব্যতিক্রম হতে পারে। ৩. বুদ্ধিমত্তা। বুদ্ধিদীপ্ত চেহারা সব পুরুষকেই নারীদের আকর্ষণ করে। নারীরা আকর্ষণ খুঁজে পায় যখন কোনো পুরুষ যুক্তি দিয়ে অন্তর থেকে কথা বলে। ৪. শান্ত ভাব। নারীরা নাটকীয়তা ঘৃণা করে। যেসব পুরুষ শান্ত প্রকৃতির এবং আচরণগতভাবে বুদ্ধিমান তাদের বেশি পছন্দ করে নারীরা। ৫. বেকার। বেকার পুরুষদের নারীরা একদম পছন্দ করে না। নারীরা সব সময় চায় তার স্বপ্নের পুরুষ বা স্বামী খুব বেশি বা হলেও স্বাভাবিক আয়ের একজন মানুষ হবে। এছাড়া সৎভাবে আয় করবে এবং মানুষ তাকে সম্মান করবে। ৬. কর্মঠ ও মেধাবী। নারীরা সবসময় মেধাবী ও কর্মঠ পুরুষদের পছন্দ করেন। কোনো নারী চান না যে তার স্বামী বা প্রিয় মানুষটি অলস হবে। ৭. ঘুরতে পছন্দ। নারীরা সাধারণত প্রিয় মানুষের সঙ্গে ঘুরতে পছন্দ করে। তাই তিনি চান তার প্রিয় মানুষটি ভ্রমণবিলাসী হোক, তাকে নিয়ে নিজের মতো করে একান্ত কিছু সময় কাটানো হোক। প্লিজ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।